মিয়াবাড়ি জমিদার বাড়ি আগরপুর। এটি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলা জাহাঙ্গীরনগর ইউনিয়নের আগরপুর গ্রামে অবস্থিত। স্থানীয়রা এটিকে আগরপুর জমিদার বাড়ি বলে।
এবারই 12 মাসে এটা খাওয়ান দিত। এখানে একটা আশারা ঘর ছিল, আর এখানে ওই খাজনা পাতি লইতো, বুঝলেন? এই কাছারি এখন ওইটা আছে কাছারি হ্যাঁ। এই এখন তো আমরা বাবুগঞ্জ যাই, এসে যাই, এখানে এই কাজ দেখছি আমি। এই এলাকার যত ওই খাজনাপাতি যা জমা জমি, তাই এদেরও অনেক জমা জমি আছে। তাই এরা বুড়া বিড়ে মারা গেছে।
সাবির উদ্দিন মিয়া আজ থেকে প্রায় ১৫০ বছর আগে এ বাড়ির গোড়াপত্তন করেন। বর্তমানে পুরনো ভবনের পাশাপাশি আধুনিক স্থাপত্য নকশার বেশ কয়েকটি ভবন নির্মাণ করা হয়েছে। তবে সেই সময়ের মিয়াবাড়ির জমিদারির জৌলুস এখন আর নেই, নেই প্রজাদের আনাগোনা। বাড়িটি জঙ্গলে পরিণত হয়েছে। এভাবেই হয়তো আমাদের পূর্বপুরুষ হারিয়ে যায়, কোথাও স্মৃতি থাকে, কোথাও কিছুই থাকে না।
এটা হচ্ছে আগরপুর মিয়াবাড়ি। এটা অনেক পূর্বপুরুষের জমিদার বাড়ি। এখানে আমরা ছোটোবেলা তারা খাবার দাবার খাওয়াইতো, লোকজন তারা আসতো, বাহির থেকে আসতো, দেশ থেকে আসতো। তারা অনেক জমিদার বংশ। এই বাড়িতে অনেক লোকজন থাকতো, ঘোরাফেরা করতো, বেড়াইতে আসতো। তারপর আমরাও আসতাম, তারা থাকতো। এখানে সবাই যারা এলাকার যারা আমরা যারা আসছিলাম তারা এখানে এসে তাদেরকে খাজনা দিতাম, তারা খাজনা নিয়ে আবার চলে আসতো। তাদের দেখাশোনার এখনও লোক আছে, তারা দেখাশোনা করে। এই বিল্ডিংটা ইদানিং নূতন হয়েছে, সাবরুদ্দিন মিয়া করছে, উনি এখন মারা গেছে। আইসা আইসা মাঝে মাঝে থাকে ওনার লোকজন। তারপরে এই যে বড় একটা মসজিদ আছে আমাদের এখানে, বিদেশি সিস্টেম, এই মসজিদে আমরা নামাজ পড়ি। এতটুকুই আমরা জানি। এবং এতটুকু এই যে বড় একটা পুষ্করিণী আছে, এই পুষ্করিণীতে অনেক বড় বড় মাছ আছে। এই মাছগুলো তারা এসে ধরে, দেখে এবং খায়, নিয়ে যায়, থাকে। তারা টুরিস্টের মতনই এখানে এসে ঘুরে, কিন্তু পার্মানেন্টলি তারা কখনো এখানে এসে থাকে না, আগে থাকতো।